আমি আপনাদের সামনে তুলে ধরছি, আগামী 10 নভেম্বর আমাদের আগরতলাতে ওয়েস্ট জেলাতে সেটা সংগঠিত হবে। আমাদের আস্থা, আমাদের যে রাজবাড়ি রয়েছে, সেখান থেকে আমাদের উজ্জয়ন্ত প্যালেস, সেখান থেকে আমাদের প্রায় হাপানিয়া মেলা গ্রাউন্ড পর্যন্ত আমাদের এই ইউনিটি মার্চ হবে। সেখানে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী, আমাদের মন্ত্রী, আমাদের ডেপুটি স্পিকার এবং আমি নিজেও থাকবো, বা আমাদের অনেক কার্যকর্তা, লিডার সবাই প্রত্যেকে এই ইউনিটি মার্চে অংশগ্রহণ করবে। এবং 12 তারিখে নর্থ ত্রিপুরা এবং সিপাহীজলাতে আমাদের 12 তারিখে সেখানে সংগঠিত হবে। এবং আমাদের 14 তারিখে হবে দক্ষিণ ত্রিপুরা জেলায়। 18 তারিখ সংগঠিত হবে দুটি জেলা, যথাক্রমে ঊনকোটি এবং খোয়াই, এবং আমাদের 20 তারিখে হবে গোমতী ডিস্ট্রিক্ট। এই জেলাগুলিতে টোটাল আটটা জেলাতে আমরা এই 8 থেকে 10 কিলোমিটার আমরা এই রান, মানে আমাদের একতা মার্চ আমরা সংগঠিত করব।